জীবনটা ছোট্ট হলেও জীবনের গল্পটা কখনো ছোট হয় না। এক একজনের জীবনের গল্প এক এক রকম, তবুও গল্পটা লিপিবদ্ধ হয় জীবন খাতার পাতায়। চাওয়া পাওয়ার হিসেব যতই আলাদা হোক না কেন, একটা জায়গায় সবারই মিল খুঁজে পাওয়া যায়। চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা মন থেকে মুছতে পারা যায় না। একটা চাহিদা পূরণ হতে না হতেই নতুন চাহিদার জন্ম হয়, কারণ চাহিদার তো কোনো শেষ নেই, সব চাহিদা পূরণ হবারও নয়। জীবনটা সুখের পেছনে ছুটতে ছুটতে কখন যে উপসংহারের দ্বারপ্রান্তে এসে থমকে যায় তা বুঝতে পারা যায় না। বাস্তব বড় নির্মম। মানুষ তার জীবনের গল্পটা যেভাবে সাজাতে চায় ঠিক সেইভাবে কখনোই সাজিয়ে তুলতে পারে না। মাঝখানে অনেক কাটাকাটি আঁকিঝুঁকি করে সবটাই অন্যরকম হয়ে যায়। যা পড়ে থাকে তা শুধু দীর্ঘশ্বাস। জীবনের পাতায় লিখেছি হাজার গল্প, কখনো সুখের, কখনো বেদনার, কিন্তু প্রতিটি গল্পই আমাকে শিখিয়েছে জীবন হলো এক অবিচল নদী, যে থামবে না, শুধু বয়ে নিয়ে যাবে নতুন অভিজ্ঞতার দিকে। ভালো থাকার জন্য মানুষ অনেক কিছুই মেনে নেয়, অনেক কিছুই অ্যাডজাস্ট করে, কিন্তু একদমই অপছন্দের কিছু না, সেটা সত্যিই কঠিন। কিছু জিনিস থাকে যা মন থেকে একদমই গ্রহণ করা যায় না, তা সম্পর্ক হোক, পরিবেশ হোক কিংবা কোনো পরিস্থিতি। অপছন্দের কিছুতে জোর করে মানিয়ে নিতে গেলে একসময় ভেতর থেকে ক্লান্তি আর হতাশা গ্রাস করে নেয়। তাই তো মানুষ নিজের শান্তির জন্য কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নেয়, দূরে সরে যায়, নিজেকে বাঁচানোর চেষ্টা করে। কারণ ভালো থাকা মানে শুধু টিকে থাকা নয়, বরং মনের শান্তিটাও বজায় রাখা। সবাই চায় সুখে থাকতে, কিন্তু সত্যিকারের সুখ আসে তখনই যখন আমরা নিজেদের প্রতি সত্য থাকি। তাই অপ্রিয় কিছুতে জোর করে আটকে না থেকে বরং
যা আমাদের মানসিক শান্তি দেয়।
সেটার দিকে এগিয়ে যাওয়া উচিত, কারণ দিন শেষে নিজের ভালো থাকার দায়িত্বটা নিজেরই। যে তোমাকে পছন্দ করবে সে তোমায় সর্বাবস্থায় পছন্দ করবে। তোমার সেজে গুজে পারফেক্ট হওয়া চেহারা আর কর্মব্যস্ত ঘর্মাক্ত চেহারা দুটোই তার কাছে সমান মায়াবী এবং আকর্ষণীয়। তুমি দেখতে চিকন, মোটা কিংবা খাটো, সেটা তার কাছে কোনোই পরিচয় বহন করবে না। তার কাছে তুমিই সম্পূর্ণ, তোমার বিকল্প কেউ নাই, তোমার বিকল্প তুমি। ভাগ্যবতী নারী কাকে বলে জানেন? যে নারী তার জীবনে একজন সঠিক পুরুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করে, ভালোবাসে, আগলে রাখে তার ছায়া দিয়ে। যে পুরুষ শুধু তার ভালো সময় না, খারাপ সময়ও তার পাশে থাকে, নিজের সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখে। তার শখের নারী কষ্ট পাবে এমন কাজ সে কখনোই করে না। সঠিক পুরুষের নজর শুধুমাত্র তার শখের নারীর দিকেই থাকে সর্বদা। হাজারো সুন্দরীকে ইগনোর করে শুধুমাত্র একজনই আসক্ত থাকে। জীবনে যে কোনো পরিস্থিতিতে সে পাশে থাকে, হাতটা শক্ত করে ধরে রাখে। সঠিক পুরুষের ভালোবাসা আসলেই অনেক সুন্দর হয়, আর সেই ভালোবাসা যে নারী পেয়েছে সে নারী নিঃসন্দেহে ভাগ্যবতী একজন নারী। স্বামী তো তাকেই বলে যে স্ত্রীকে ভালোবাসতে জানে, যে স্ত্রীকে বোঝার চেষ্টা করে, স্ত্রীর মনের মধ্যে থাকা ভালোবাসাকে কদর করতে জানে, যে স্ত্রীকে সমস্ত খারাপ সময়ে আগলে রাখতে জানে। স্বামী মানে প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে হাসাতে শেখায়, বাঁচতে শেখায়।